হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা থানার সব থেকে বড় পশুহাট। আমরা উপস্থিত হয়েছি মোহাম্মদ বদর উদ্দিন ভাইয়ের আড়ে। তিনি মোট দুইটা গরু আনছেন। আমরা সেই গরু সম্পর্কে তার কাছ থেকে আমরা জানবো এবং শুনে কথা বলবো তিনি গরুটার দাম কত কি বলছে বা হচ্ছে। তার মাঝখানে একটা কথা, আমরা পবিত্র মাহে রমজানের দ্বিতীয় রোজায় প্রথম হাট। চলুন যাওয়া যাক ভিউয়ার্স, মাহবুল ভাইয়ের মাহবুল ব্যাপারীর কাছে আমরা বিস্তারিত তার কাছ থেকে জানবো এবং শুনবো গরু বিষয় সম্পর্কে। চলুন আমরা প্রথম যে গরুটা দেখালাম, প্রথম যে গরুটা আমরা দেখাচ্ছি সেই গরুর বিষয়ে তার সাথে আমরা কথা বলবো এবং শুনবো। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ, আল্লাহ ভালো।
ভাই কোথায় থেকে আসছেন?
মেহেরপুর থেকে।
মেহেরপুর। গ্রামের নাম?
শালিকা।
শালিকা। মেহেরপুর জেলা, গাংনী থানা, গ্রামের নাম শালিকা, মেহেরপুরি থানা।
মেহেরপুরি থানা,
ভাই এটা কোন জাতের গরু?
পাকিস্তান।
পাকিস্তানী শাওয়াল। ভাই এটা দামে দরে কেমন বলছে?
কোনটা?
এটা
এটা 320।
320। ভিউয়ার্স, আমরা যে গরুটা অর্থাৎ প্রথম গরুটা দেখাচ্ছি, দুটো গরু আনছেন, আমরা প্রথম গরুটা দেখাচ্ছি। এই গরুটার 320 দাম চাচ্ছেন। খেতেলে কত বলছে ভাই? একটু নিতে আসছে বলছে। ভিউয়ার্স, গরুটা কিন্তু সেই সুন্দর, দেখুন সামনের অংশ আমরা দেখালাম, জোরটা কিন্তু আরো সুন্দর, আর গরুটা কিন্তু আসলে খুবই সুন্দর। গরুটার দাঁতে কটা হয়েছে ভাই? চারটে দাঁত। এই গরুটা দুটা কি একই জাতের গরু? এটার কি দাঁতে কয়টা হয়েছে ভাই? হ্যাঁ, চারটা। ভিউয়ার্স, আমরা দ্বিতীয় গরুটা দেখাচ্ছি, কিন্তু সুন্দর করে আপনাদের দেখালাম। প্রথম যে গরুটা দেখাচ্ছি এটা হলো দ্বিতীয় গরু, কিন্তু এরও দাঁতে চারটা এবং একই জাতের গরু। আপনাদেরকে আমরা সুন্দর করে দেখালাম ভিউয়ার্স। তিনি মোট দুটা গরু আনছেন বদর ব্যাপারী। আমরা তার কাছ থেকে, তিনি নিয়মিত ব্যবসা করেন। তিনি বামুন্দির হাটে অর্থাৎ সপ্তাহে দুদিন, শুক্রবার এবং সোমবার, আলমডাঙ্গার হাটে সপ্তাহে একদিন, বুধবার কুষ্টিয়া অর্থাৎ বানিয়াপাড়ার হাটে আসেন। তিনি সব হাটে বেড়ান, শিয়ালমারের হাটে সহ। আমরা তার কাছ থেকে তার ফোন নম্বর এবং বিষয় নিয়ে তার সাথে কথা বলবো এবং তার সাথে যোগাযোগ করার জন্য তার যে ব্যক্তিগত নাম্বার আছে সেই নাম্বার। ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
013
013 08 26 81 97।
3 08 26 81 97।
ভিউয়ার্স, আমরা যে নাম্বারটা আপনাদেরকে বললাম এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করলেন, তার সাথে যোগাযোগ করলে তিনি সবসময় যে কোনো ধরনের গরু আপনাদেরকে দিতে পারবেন। এমন সুন্দর সুন্দর সার। ইনি হলেন ব্যাপারী, উনি হলেন ওনার পার্টনার। দেখছেন ভিউয়ার্স।